নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ খবর। আপনারা অনেকেই রোজ ভ্যালি চিটফান্ডের টাকা পাওয়ার জন্য আবেদন করেছেন। বর্তমান দিনে দাঁড়িয়ে প্রায় একত্রিশ লক্ষ পঁচাত্তর হাজার মানুষ কিন্তু রোজ ভ্যালির টাকা পাওয়ার জন্য, ফেরত পাওয়ার জন্য অনলাইন আবেদন করেছেন। অনেকেরই কিন্তু আবেদন করা বহু দিন হয়ে গেছে, অথচ টাকা আপনারা ফেরত পাচ্ছেন না। আপনাদের জন্য এবার খুশির খবর, এবার আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ফেরত পাবেন। আবেদন অ্যাপ্রুভড হওয়া শুরু হয়ে গিয়েছে। কবে আপনারা টাকা ফেরত পাবেন, এছাড়াও দ্রুত টাকা দেওয়ার বিষয় নিয়ে বর্তমানে রোজভ্যালি চিটফান্ডের টাকা ফেরত দেওয়ার যে কমিটি, অ্যাসেট ডিসপোজাল কমিটি, তার যে চেয়ারম্যান দিলীপ কুমার শেঠ, তিনি কি বক্তব্য রেখেছেন, নতুন এআই টেকনোলজি ইনক্লুড করা হচ্ছে ভেরিফিকেশন করার জন্য যাতে আরও তাড়াতাড়ি টাকাগুলো ফেরত দেওয়া যায়, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও কিন্তু খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো আগে আপনাদেরকে আমি বিষয়গুলো দেখাচ্ছি যে কিভাবে আপনারা বুঝবেন টাকা কবে ফেরত পাবেন বা টাকা ফেরত পাওয়ার যে আবেদন সেগুলো যে অ্যাপ্রুভ হচ্ছে সেগুলো আমি আগে দেখাচ্ছি। তারপর চেয়ারম্যান সাহেব তিনি কি বলেছেন টাকা ফেরত দেওয়ার বিষয় নিয়ে, সেই বক্তব্যটাও বক্তব্যটাও আমিও কিন্তু আপনাদেরকে শোনাবো। তাই অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখে যাবেন। সবার প্রথম আপনি যে কোনো ব্রাউজার ওপেন করবেন, দিয়ে গুগলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে আপনি এখানে লিখে দিবেন রোজ ভ্যালি। রোজ ভ্যালি লিখে দিলেই প্রথমেই দেখবেন একটি website Rose Valley asset disposal committee, Rose Valley A D C dot com চলে এসেছে। এই ওয়েবসাইটটিতে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে এই ধরনের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু খুলে যাবে। এবার এখানে যখন আসবেন আপনার সামনে দেখবেন এরকম অফিসিয়াল ওয়েবসাইট খুলে গেছে। এবার এখানে দেখতে পাবেন যে ইতিমধ্যেই কিন্তু একত্রিশ লক্ষ পঁচাত্তর হাজার মানুষ কিন্তু পঁচাত্তর হাজার একশো পাঁচজন মানুষ কিন্তু টাকা ফেরত পাওয়ার জন্য আবেদন করেছেন। এবার আপনার আপনি যে আবেদন করেছেন, আপনার আবেদনটা কি পর্যায়ে রয়েছে, আপনি কবে টাকা পাবেন, আপনার আবেদনটা রিজেক্ট হলো কিনা, না পেন্ডিং রয়েছে, না অ্যাপ্রুভড হয়েছে, সেগুলো আপনি এবার কিভাবে চেক করবেন না, এখানে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইট আসার পর থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনে আপনি ক্লিক করবেন। তারপর নিচে এখানে দেখতে পাবেন ইনভেস্টর অপশান রয়েছে, এই ইনভেস্টর অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এই ধরনের সার্চ করার অপশান চলে আসবে। এবার এখানে এন্টার সার্টিফিকেট নাম্বার, আপনার যে রোজভ্যালি আপনি যে টাকা রেখেছিলেন তার যে সার্টিফিকেট নাম্বার, সেই সার্টিফিকেট নাম্বারটা এখানে বসাবেন। তারপর are you human এখানে একটা অঙ্ক দেবে, আমার ক্ষেত্রে দশ প্লাস এক, এর উত্তর হবে এগারো, আমাকে এখানে এগারো লিখতে হবে, লিখে সার্চ করতে হবে। আপনার ক্ষেত্রে অঙ্কটা আলাদাও দিতে পারে। তো আপনি যখনই লিখে সার্চ করবেন আপনাকে কিন্তু স্ট্যাটাস দেখিয়ে দেবে। এবার আমি আপনাদেরকে দুটো স্ট্যাটাস দেখাচ্ছি, দেখুন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা এখানে সার্চ করেছি একটা সার্টিফিকেট নাম্বার দিয়ে, তো এনার এখানে ইনভেস্টরের নাম, মানে যার নামে পলিসিটা করা ছিল সেটা দেখিয়ে দিয়েছে। তারপর তার সার্টিফিকেট নাম্বার দেখিয়ে দিয়েছে, অ্যাকনোলেজমেন্ট নাম্বার দেখিয়ে দিয়েছে, কত টাকা ইনভেস্ট করা ছিল দেখিয়ে দিয়েছে এবং স্ট্যাটাস দেখতে পাচ্ছেন your application is pending, verification will be started shortly. অর্থাৎ উনি যে আবেদনটা করেছেন সেটা এখন পেন্ডিং অবস্থায় রয়েছে, এখনও কিন্তু ভেরিফিকেশান হয়নি, মানে যাচাই আরে হয়নি। উনি যে কাগজগুলো আপলোড করেছেন সেগুলো এখনও যাচাই করে দেখা হয়নি। তো এই স্ট্যাটাসটা বেশিরভাগ উপভোক্তারই দেখাবে। তো এই স্ট্যাটাসটা যদি দেখাই চিন্তা করবেন না, আপনার আবেদনটা এখনও ভেরিফিকেশন করা হয়নি তাই এরকম দেখাচ্ছে। আপনি যে টাকা পাবেন না সেটা নয়, আপনার আবেদনটা এখনও ভেরিফিকেশন করা হয়নি। কারণ দেখতেই পাচ্ছেন যে একত্রিশ লক্ষ মানুষ কিন্তু আবেদন করে ফেলেছে। এত মানুষের ভেরিফিকেশন করা অল্প সময়ের মধ্যে সম্ভব নয়। এছাড়াও ম্যানুয়ালি ভেরিফিকেশন করা হচ্ছিল, দিনে মাসে হয় তিরিশ হাজার আরে আবেদন এরকম ভেরিফিকেশন করা হচ্ছিল, সেই কারণে অনেকটাই কিন্তু সময় লাগছে। তবে নতুন এআই টেকনোলজি ইনক্লুড করা হচ্ছে, এর ফলে এআই কিন্তু সমস্ত কিছু ভেরিফিকেশন করবে। সেই বিষয়টাও চেয়ারম্যান সাহেব তিনি বলেছেন। তিনি যখন বক্তব্য রাখবেন আমি সেখানে শোনাবো আপনাদেরকে, ভিডিওটা শেষ পর্যন্ত তাই দেখবেন, ঠিক আছে? এটা গেল। এবার দেখুন অনেকেরই কিন্তু আবেদন অ্যাপ্রুভড হওয়াও শুরু হয়েছে। যেমন এনার আমি আরেকজনের স্ট্যাটাস দেখিয়ে চেক করেছি, এনার দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা উনি ইনভেস্টেড অ্যামাউন্ট রয়েছে এবং স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন your application has been approved and disbursement under process, অর্থাৎ ওনার আবেদনটা ভেরিফিকেশন করার পরে ওনার কিন্তু অ্যাপ্রুভেল দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? ওনার সমস্ত কিছু কাগজপত্র সঠিক ছিল এবং ভেরিফিকেশন যখন হয়েছে ওনার কিন্তু সমস্ত কিছু অ্যাপ্রুভড করে দেওয়া হয়েছে। এবার খুব শিগগিরই উনি কিন্তু ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। আর রোজভ্যালির টাকা কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন লটে আমরা দেখেছি যে কিছু কিছু উপভোক্তাদেরকে কিন্তু টাকা দিয়েছে। এবার কারা আগে টাকা পাচ্ছে না, মূলত যারা কম টাকা রেখেছিল তাদেরকে মূলত আগে টাকা দেওয়া হচ্ছে এবং যারা প্রথমের দিকে আবেদন করেছিল তাদেরকে মূলত কিন্তু আগে টাকাটা দেওয়া হচ্ছে। যারা বেশি টাকা ফেরত পাবে তাদেরকে কিন্তু তুলনামূলক পরে কিন্তু টাকাটা দেওয়া হবে। এবার দেখুন যে রোজভ্যালি টাকা ফেরত দেওয়ার যে কমিটি গঠন করা হয়েছিল হাইকোর্টের তরফ থেকে, অ্যাসেল ডিসপোজাল কমিটি, তার চেয়ারম্যান দিলীপ কুমার শেঠ, প্রাক্তন বিচারপতি, তিনি কি বক্তব্য রাখছেন টাকা ফেরত দেওয়ার বিষয়ে সেটা একটু শোনাচ্ছি, আপনারা শুনতে থাকুন।
করে দেখা যাচ্ছে যে আমরা মাসে তিরিশ হাজারের কাছাকাছি পর্যন্ত আমরা স্ক্রুটিনি করতে পারছি। ত্রিশ লক্ষ ক্লেম আমাদের কাছে আপলোড হয়েছে। এই একত্রিশ লক্ষ ক্লেম যদি আমরা এরকম তিরিশ হাজার করে করে করতে থাকি, তাহলে কিন্তু আমাদের পনেরো থেকে কুড়ি বছর লাগবে এই সমস্ত ক্লেম, একত্রিশ লক্ষ ক্লেম আমাদের ডিসবার্স করতে। সেই জন্য আমরা চেষ্টা করছিলাম, গত নভেম্বর মাস থেকে আমরা শুরু করেছি to explore the possibility of introduction of A I technology so as to fast track the whole process, যাতে খুব তাড়াতাড়ি আমরা সমস্তটা পেমেন্ট করে দিতে পারি এই একত্রিশ লক্ষ লোককে through A I technology, so as to complete the process of disbursement within two years or or around that. তো দু বছরের মধ্যে আমরা আশা করছি এ সমস্ত আমরা করতে পারবো, যেটা এআই টেকনোলজির মাধ্যমে।
তো দেখতেই পেলেন উনি কিন্তু বললেন যে আগে ম্যানুয়ালি ভেরিফিকেশন করা হতো, এর ফলে অনেক সময় লাগতো, তাই এত মানুষের মানে ভেরিফিকেশন করে যদি টাকা ফেরত দিতে হয় তাহলে পনেরো কুড়ি বছর লেগে যেত, কিন্তু সেটা যাতে না লাগে তার জন্য এআই টেকনোলজি যুক্ত করা হচ্ছে, এআইয়ের মাধ্যমে ভেরিফিকেশন হবে, এর ফলে দ্রুত কাজটা করা যাবে এরকমটা তিনি বললেন। এবং এর ফলে কিন্তু যতটা দ্রুত সম্ভব মানে এক থেকে দু বছরের মধ্যে সবাইকেই কিন্তু টাকা ফেরত দেওয়া হবে সেরকমটা কিন্তু বলা হচ্ছে। তো আপনারাও চিন্তা করার কিচ্ছু নেই, আপনি অপেক্ষা করে থাকুন এবং সময় সময় পর এভাবে স্ট্যাটাস চেক করে দেখবেন আপনার স্ট্যাটাসে কী দেখাচ্ছে। যদি অ্যাপ্রুভড হয়ে যায় খুব শিগগিরই কিন্তু আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। যখনই টাকা ফেরত দেবে বা এই নিয়ে যা যা আপডেট আসবে আপনারা এই চ্যানেলে পেতে থাকবেন। অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিয়ে যাবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।